শহরটা কি নীরব থাকে? না না, শহর নীরব থাকে না। ঢাকা শহরে রাত্রিবেলাও কলকারখানা চলে, দিনের বেলাও কলকারখানা চলে, চলে কিনা বলেন? সমনি বাজারে রাত্রে বারোটা বাজে যান, দেখবেন কিছু কিছু দোকানের শাটার এখনও খোলা আছে, সারা দিনও খোলা ছিল। আবার কিছু কিছু দোকান কখনও শাটার বন্ধ হয় না, কখনও শাটার বন্ধ হয় না। তাহলে কুকুর যেরকম, সে যেরকম তার উপার্জনের জন্য, তার খাবারের জন্য সে যেরকম পেরেশান হয়ে যায়, না রাত না দিন, শুধু পচা পচা গলা এরকম গরুকে চলাইতে থাকে। একজন মানুষও টাকা উপার্জনের জন্য না রাত আছে না দিন আছে, চলাইতেই থাকে, দুনিয়াকে চলাইতেই থাকে। বলে যে কুকুরের সাথে এরকম মানুষের তুলনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য দিয়েছেন। আরেকটা কী কারণে দিয়েছেন? দেখবেন কোরবানির দিন যখন কোরবানি করে মানুষ, গরু কোরবানি করে, ছাগল কোরবানি করে, কোরবানি করার পরে হাড্ডি উচ্ছিষ্ট জিনিসগুলা ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে ভদ্র সভ্য কুকুরগুলা দৌড়ে এসে এসে তারা হাড্ডিকে মুখে নেয় আর হাড্ডি চাবাইতে থাকে। হাড্ডি চাবাইতে চাবাইতে সুই পর্যন্ত যায়, দেখবেন হাড্ডি চাবাইতে চাবাইতে সুই পর্যন্ত, সুই এরপরও চাবাইতে থাকে। এই কথা কুকুরে ভালো করেই বুঝে, এই হাড্ডি চাবাইলে ভাঙবে না, এই হাড্ডি আমি কখনো খাইতে পারবো না। ঠিক তদ্রূপভাবে দুনিয়ার এই সমস্ত কিছু লোক আছে যারা দুনিয়াকে পাওয়ার জন্য এইরকম পেরেশান হয়, সে নিজেও জানে কখনো সে এটা পারবে না। মনে করেন একটা লোক সে আমেরিকা যাইতে চায়, তার উপার্জন তার অবস্থা কখনো যাইতে পারবে না, কিন্তু এটার পিছনে লাগিয়ে আছে, সে এটাকে করিয়েই ছাড়বে। তো বলে যে কুকুরের সাথে মানুষের সাথে এদিক দিয়ে একটা কি আছে, মিল আছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দুনিয়া জিফাতুন ও তালিবুহা কিলাব। আরেকটা কারণ কি বলে যে আরেকটা কারণ এটা, একটা কুকুর যখন একটা পচা গলা একটা মরা যখন গরু পায় তখন সে খাইতে থাকে, খাইতে খাইতে কয় পেটে খায় বলেন? তার আটটা যদি আঁত থাকে, আটটা আঁতকেই সে পুরাই ফেলে। আটটা আঁতকে কি করে? সে পুরাই ফেলে। সে কখনো কম খাবারে অভ্যস্ত নয়, কম খাইতে রাজি নয়। সে অবশ্যই পুরা গরুটা যদি পারত পুরা গরুটাই খেয়ে ফেলতো। ঠিক একটা মানুষ জিন্দিগির মধ্যে কোনো মানুষ পাইছেননি দশ লাখ টাকার মালিক হয়েছে, একদিনে দশ লাখ টাকা কামাইছে, আর লাগবে না, এ কথা কেউ বলছে? কেউ যদি দশ কোটি টাকার মালিক হয় তো সে কি কথা বলছে না আমার আর কোনো টাকার দরকার নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন মানুষ যদি একটা ধন সম্পদ উপত্যকার মালিক হয় তো সে চাইবে আরেকটা উপত্যকার মালিক হইতে। মানুষের পেট ততক্ষণ পর্যন্ত পুরিবে না যতক্ষণ পর্যন্ত কবরের মাটি দ্বারা তার পেট না পুরে। তাহলে বোঝা গেল কি যে একজন মানুষ, একটা কুকুর যেরকম তার স্বভাব, যতক্ষণ পর্যন্ত আটটা আঁত না পুরিবে ততক্ষণ পর্যন্ত গরুর পাশ থেকে, পচা গরুর পাশ থেকে লড়ে না। একজন মানুষ সে যতই উপার্জন করুক সে এখান থেকে লড়তে চায় না, আরও দরকার, আরও দরকার, আরও দরকার।
আরও দরকার, আরও দরকার। বলেন, একটি হলে দুইটি নয়, দুইটি হলে আর নয়। এটা কার স্লোগান বলেন? এটা কার স্লোগান? এটা হলো আমাদের সমাজে যারা বিত্তবান তাদের স্লোগান, যারা টাকাওয়ালা তাদের স্লোগান। যে ব্যক্তি দরিদ্র, দেখবেন ঘরের থেকে মিছিল বাইর হয়, ঘর থেকে কী হয়? মিছিল বাইর হয়। একজন দরিদ্রের ঘরে মনে আট নয়টা সন্তান, আর একজন ধনীর ঘরে মাত্র একটা সন্তান। একটি হলে দুইটি নয়, দুইটি হলে আর নয়। কি আপনার স্লোগান জানেন না? একটি হলে দুইটি নয়, দুইটি হলে আর নয়, এটা নয় স্লোগান বলেন। কিন্তু এই ব্যক্তির ব্যাংকের মধ্যে দশ কোটি টাকা আছে, বিশ কোটি টাকা আছে। আমাদের সমাজের মধ্যে এরকম দরবেশ কিছু আছে না? সালমান এফ রহমান অনেক বড় ধনী লোক, কয়টা সন্তানের মালিক? কয়টা সন্তানের মালিক? আমাদের গ্রামের সবচাইতে যে দরিদ্র তার মতো না, এত সন্তান তার কম। যাই হোক, সামনের দিকে আগাইলাম না। তাহলে যে যত বড় কোটিপতি সে তত বেশি অভাবের মধ্যে আছে, সে তত বেশি কি অভাবের মধ্যে আছে। নতুবা তো এই কথা বলতো না, একটি হইলে দুইটি নয়, দুইটি হইলে আর নয়, এ কথা কি করতো না, বলতো না। কিন্তু আমাদের সমাজের গরিব লোকেরা এ কথা বলে না, মুখ যত রিজিক তত, মুখ যত রিজিক তত, মানে যতই দুনিয়াতে আসবে রিজিকও আল্লাহ তাআলা দিবেন। রিজিক কে দিবেন? আর আল্লাহ তাআলা দিবেন। ওদের আল্লাহ তাআলার উপরে কিন। বারো পারা প্রথম নম্বর আয়াত, সূরা হুদের ছয় নম্বর আয়াত, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জলে আর স্থলের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের জিম্মাদার আল্লাহ তাআলা, সমস্ত রিজিকের জিম্মাদার আল্লাহ তাআলা। বলে যে এই যে আল্লাহ তাআলা জিম্মাদারি নিয়েছেন, সে যেখানে থাকুক আল্লাহ তাআলা তার রিজিক দিবেনই। সে যদি যেখানে সাময়িকভাবে আসে, মনে করেন আমাদের মাদ্রাসার ওস্তাদ যারা এখানে আছেন তেনারা এখানে সাময়িকের জন্য আসছে না সবসময়ের জন্য? সাময়িকের জন্য। মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা, সামান্য সময়ের জন্য যদি আসে তখনও আল্লাহ তাআলা এই সামান্য সময় তাদের রিজিকটা আল্লাহ তাআলা এখানেই দিবেন। আবার যদি অমুস্তাউদাহা, আর যেখানের মধ্যে সে একবারে সবসময় থাকবে সেখানেও আল্লাহ তাআলা তাকে দিবেন। তাইলে সামান্য সময় যেখানে থাকেন সেখানেও আল্লাহ তাআলা রিজিক দিবেন। আবাদুল আবাদ যেখানে থাকবে সেখানেও আল্লাহ তাআলা তাকে রিজিক দিবেন। স্থায়ী ঠিকানা, তারপর সাময়িক ঠিকানা, দুটো জায়গার মধ্যে রিজিক দিবেন কে বলেন? আল্লাহ তাআলা। বলে যে গরিবে এই নীতিতে বিশ্বাসী, গরিবে এই নীতিতে বিশ্বাসী, আর ধনী এই নীতিতে বিশ্বাসী যে আমাদেরকে অভাবে পাইবে, আমাদের কি কি পাইবে? অভাবে পাইবে। বলে এটা কার নীতি? বলে এটাও কুকুরের নীতি। এটা কার নীতি? কুকুরের নীতি। কুকুর যখন পচা গরুর সামনে বসে থাকে তো সে খায়, এখান থেকে চলে যায় না, সে এখানে বসে থাকে। আবার আগামীকাল কি খাবে এটার জন্য সে চিন্তা করে, আগামীকাল কী খাবে সেটার জন্য চিন্তা করে। ঠিক মানুষের মধ্যে বহু সংখ্যক মানুষ আছে আজকে যা উপার্জন করছে এটার উপর সে খুশি নয়, আগামীতে কী খাইবে এটার জন্য চিন্তা করে, তার সন্তানাদি কী খাইবে এটার জন্য চিন্তা করে, তার সন্তানাদের ঘর দরজা কীরকম হবে এটার জন্য চিন্তা করে। বুড়া মানুষ কয় কী আপনি অনদে খাটেন, অনদে খাতের মধ্যে নামিয়ে রয়েছেন ঠান্ডার মধ্যে, আমরা ঠান্ডা দেখতো না অনেক। কয় যদি অন যদি গোলাহুড়া যদি দাম যদি না ঢুকাই তো হোলা আইনে খাইব কিয়া, হোলা আইনে খাইব কিয়া।
বুড়া মানুষ বিদেশ চলে যার, কয় রিও অনেক বছর তো বিদেশ করছেন, এবার থাই যান না। ক কেন থাকবো, একখান ঘর করতে হারি ন, খেয়াল করছে হোলাইনটা অন্তত একখান ঘর করে দিয়ে যাবো, যেন হোলাইন কোন সুখে শান্তিতে থাকতে পারে। কি বলেন, এটা চিন্তা করে কিনা? করে। করে কে করে? আশরাফুল মাখলুকাত, যাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, আসমানি কিতাবেও তাদেরকে দিয়েছে, সব কিছু দেওয়ার পরে তাদের এই চিন্তা। কিন্তু সকালবেলায় যে পাখিটা ঘুম থেকে উঠে কিচির মিচির করে বাসার থেকে উঠে যায়, উঠে যাচ্ছে, খেয়ে আসে, আগামীকাল কি খাইবে এটা কি সে চিন্তা করে? কখনো সে চিন্তা করে না আগামীকাল কি কি খাইবে, তার বিবি বাচ্চারা কোথায় থাকবে, তার সন্তানাদি কোথায় থাকবে। মানুষ ছাড়া আর কোনো মাখলুকাত কি এরকম চিন্তা করে? করে না। অথচ আমরা জ্ঞানী, গুণী, বুদ্ধিমান, বিবেকবান, আসমানি কিতাবও আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে। আমরা আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও আমাদের কেন এত চিন্তা? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কামাইটা ওই পরিমাণ করো, দুনিয়ার মধ্যে থাকবা, তুমি দুনিয়ার মধ্যে যতদিন থাকবা ওই পরিমাণ তুমি কি করো, তুমি ইনকাম করো, ওই পরিমাণ তুমি রিজিককে তালাশ করো, আর আখেরাতের জন্য ওই পরিমাণ ফিকির করো যে পরিমাণ আখেরাতের মধ্যে থাকবা। আজকে আমাদের কিন্তু এটা চিন্তা নাই। ওরা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, বরং আমরা কি করি, শয়তানের পথের অনুসরণ করি। আমরা ঘুষ লইতে আমরা কোনো চিন্তা করি না, আমরা সুদ খাইতে কখনো কোনো চিন্তা করি না, অথচ এটা আমাদের কোনো চিন্তার মধ্যেই পড়ে না যে এটা হারাম কিনা হালাল কিনা, এটা কোনো চিন্তাই করি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বহু লোক এরকম আছে যারা মসজিদের মধ্যে আসে, যারা দোনো হাত তুলে কান্নাকাটি করে, আয় আল্লাহ, আয় আল্লাহ মাফ করে দেন, আয় আল্লাহ মাফ করে দেন, এই কথা বলে দোনো চোখ দিয়ে কি করে পানি পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অলিবাসু হারামুন ওয়াল আকলু হারামুন, তার জামাও হারাম, তার খাওয়াও হারাম, তা আমি কিভাবে তার দোয়াকে কবুল করি? আমি কিভাবে তার দোয়াকে কবুল করি? আমরা কখনো আমাদের দোয়া যখন কবুল হয় না আমরা পেরেশানি হই, কিন্তু কখনো চিন্তা করছি আমার দোয়া কেন কবুল হয় না, আমার দোয়া কেন কবুল হয় না? মা কালু হারামুন ও মালবাসু হারামুন, আমার লিবাসও হারাম, আমার খাওয়াও হারাম, এজন্যই আমার দোয়া কি হয় না, কবুল হয় না। আজকে আমরা এটা চিন্তাও করি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবু কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত ফরজের পরে একটা ফরজ হলো যে তুমি কামাইকে ফরজ, কামাইকে তালাশ করা, তোমার রোজগারকে তালাশ করা, সমস্ত ফরজের পরে এটাও একটা ফরজ। তাহলে নামাজ যেরকম ফরজ, নামাজ পড়া যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, যাকাত দেওয়া যেরকম ফরজ, এমনিভাবে সঠিক হালাল রিজিক তলব করা এটাও আমার উপর ফরজ, এটাও আমার উপর কি?